১. সূর্য কোন গ্যাসে তৈরি? A nitrogen, B oxygen, C hydrogen O helium, D carbon dioxide. সঠিক উত্তর সি হাইড্রোজেন ও হিলিয়াম। ২. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয় কবে? এ 26শে মার্চ 1971, বি 16ই ডিসেম্বর 1971, সি 21শে ফেব্রুয়ারি 1952, ডি 26শে জানুয়ারি 1972। সঠিক উত্তর এ 26শে মার্চ 1971। ৩. গুগল এর প্রতিষ্ঠাতা কে? A Bill Gates, B Steve Jobs, C Larry Page O Sergey Brin, D Mark Zuckerberg. সঠিক উত্তর সি ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। ৪. পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? এ সাহারা, বি গোবি, সি অ্যান্টার্কটিকা, ডি আরব। সঠিক উত্তর সি অ্যান্টার্কটিকা। ৫. কোন পাখি সবচেয়ে উঁচুতে উড়তে পারে? এ ঈগল, বি রাজহাঁস, সি গ্রিফন ভালচার, ডি বক। সঠিক উত্তর সি গ্রিফন ভালচার। ৬. কোনটি একটি input device? A printer, B scanner, C monitor, D speaker. সঠিক উত্তর বি স্ক্যানার। ৭. বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? এ ভারত, বি বাংলাদেশ, সি চীন, ডি জাপান। সঠিক উত্তর বি বাংলাদেশ। ৮. বিজ্ঞান দিবস কবে পালন করা হয় ভারতে? এ 15 আগস্ট, বি 5ই সেপ্টেম্বর, সি 28শে ফেব্রুয়ারি, ডি 1 জানুয়ারি। সঠিক উত্তর সি 28শে ফেব্রুয়ারি। ৯. র্যাম এর পূর্ণরূপ কি? A random access memory, B read and memory, C rapid access machine, D run after memory. সঠিক উত্তর এ র্যান্ডম অ্যাক্সেস মেমরি। ১০. ভারতের রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? এ 3 বছর, বি 4 বছর, সি 5 বছর, ডি 6 বছর। সঠিক উত্তর সি 5 বছর।